আসতে চলেছে নরেন্দ্র মোদী, সিঙ্গুর নিয়ে চর্চা আবার শুরু হয়েছে, কি বলবেন?
দেখুন, এই সিঙ্গুরের ভূমি থেকেই মমতা ব্যানার্জির উত্থান, তৃণমূলের সরকার গঠন। কিন্তু দীর্ঘ সাড়ে চোদ্দ বছর যা বাংলার মানুষের কাছে যা প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিলেন, সেই প্রতিশ্রুতি বাংলার মানুষের কাছে কিচ্ছু রক্ষা করেনি। এখান থেকে টাটাকে তাড়িয়ে দিয়ে উনি মুখ্যমন্ত্রী হয়েছেন, বাংলার মানুষ ভালো চোখে নেয়নি। আর আজকে এই নরেন্দ্র দামোদর দাস মোদিজি আসছেন এই সিঙ্গুরের পুণ্যভূমিতে, শিল্পের বার্তা নিয়ে আসবেন উনি। বাংলার মানুষ সেই আশায়, সেই অপেক্ষায় আছে এবং এই বাংলার উন্নয়ন হবে, এই হুগলির সিঙ্গুরের উন্নয়ন হবে, এখানে শিল্প হবে, টাটা আসবেই। আর টাটার সঙ্গে কয়েক হাজার অনুরাগ অনুরাগ অনুসারী শিল্প এখানে আসবে এবং এখানে মিনিমাম বিশ হাজার মানুষের চাকরি হবে। বহু ছোট বড় কলকারখানা এখানে তৈরি হবে এবং মানুষের উন্নয়ন হবে। মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভুল করেছিলেন এই টাটা গোষ্ঠীকে তাড়িয়ে।
আপনি স্বীকার করছেন আপনিও সেই ভুলের একজন অংশীদার।
অবশ্যই আমিও ভুলের অংশীদার, কারণ সেই আন্দোলনের সাক্ষী আমিও ছিলাম। আমি দীর্ঘদিন দলটা করেছিলাম, কিন্তু এই দলের অন্যায়, অত্যাচার, কোনো শিল্প নেই, স্বাস্থ্য ব্যবস্থা খুব খারাপ। তাই বাংলার মানুষ একটা পরিবর্তনের পরিবর্তন চাইছে। আর এই ছাব্বিশের নির্বাচনে এই সিঙ্গুর থেকেই সেই পরিবর্তনের বার্তা আগামী পরশু দিন আঠারো তারিখ মোদিজি আসছেন, সেই বার্তাটাই বাংলার মানুষের কাছে পৌঁছে দেবেন এবং তাকে তার অনুসরণে আমরা যারা এই বাংলার রাজনীতি আছে, বাংলার মানুষের সেবা করার জন্য আছি, আমরা আগামী ছাব্বিশে এই নির্বাচনে এই সরকারকে উৎখাত করে ডবল ইঞ্জিন সরকার প্রতিষ্ঠিত হবে।
আচ্ছা গোবিন্দবাবু, আমরা মানে সিংহের ভেড়ি, খাসের ভেড়ি, বেড়া ভেড়িতে যারা অনেক চাষি যারা আছেন, হ্যাঁ, তাদের তাদের সাথে কথা বলেছি, তারা নাকি বলছেন তাদের পারমিশন ছাড়াই এই জমিটা নেওয়া হয়েছে, কি বলবেন?
দেখুন, এগুলো গল্প কথা। ছশো মানুষের পারমিশন নেওয়া হয়েছে। ক্ষমতা আছে বেচারাম মান্নার, উনি কোর্ট খোলা আছে, হাইকোর্ট খোলা আছে, উনি নোটিশ ধরিয়ে এখানে বন্ধ করে দিন না, কর্মকাণ্ড তো চলছে, সেই হিম্মত আশা করি হবে না। বাংলার মানুষ এই নির্বাচনে বুঝিয়ে দেবে যে এই তৃণমূলের কত ক্ষমতা আর বিজেপির কত ক্ষমতা। বিজেপি ছাব্বিশের নির্বাচনে আসছে, বাংলার উন্নয়ন হবে, শিল্প হবে।
আপনার নামটা বলুন একবার।
নাম?
গোবিন্দ হাজরা, সহসভাপতি, বিজেপি শ্রীরামপুর সাংগঠনিক জেলা।
ওকে, ধন্যবাদ। আর কিছু বলার আছে?
আপনার বাড়ির কাছে টাটার মাঠে পৃথিবীর স্বাধীনতার এই প্রথমবার সিঙ্গুরের বুকে যশস্বী প্রধানমন্ত্রী টাটার মাঠে আসছে। তাই আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ, আপামর জনগণকে জানাই সাদর আমন্ত্রণ, শুধু নাগরিক বৃন্দকে জানাই সাদর আমন্ত্রণ। আপনারা সকলে দলে দলে যোগদান করিয়া এই সভাটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। মনে রাখবেন, আঠারোই জানুয়ারি ঠিক সামনে রবিবার ঠিক একটার সময়।
আসসালামু আলাইকুম বন্ধু, দেখছেন সিঙ্গুরের টাটার মাটি আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, জ্বলছে, দাউ দাউ করে জ্বলছে। এগুলো আবর্জনার স্তূপ পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। আগামী আঠেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ ঠিক দুপুর একটার সময় নরেন্দ্র দামোদর মোদী সাহেব, আমাদের প্রিয় প্রধানমন্ত্রী, আমাদের শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী, উনি আমাদের পশ্চিমবাংলায় টাটার জমিতে সিঙ্গুরের এলাকায় উনি আসবেন এবং সঙ্গে নিয়ে আসবেন আমাদের বিজেপি যে সভাপতির কথা, স্থানীয় বিজেপি সভাপতির কথা অনুসারে নরেন্দ্র মোদী আসার সাথে আমাদের এখানে অনেক বড় শিল্প আসবে এবং এখানে কুড়ি কুড়ি হাজার মতো মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে এবং হাজারেরও বেশি অনুসারী শিল্প গড়ে উঠবে। এই আশা নিয়ে এই শিল্পর ওপরে, এটাও কিন্তু সিঙ্গুরের জমিতেই, সিঙ্গুরের জমির পাশেই রয়েছে। এটা আলকাতরা ফ্যাক্টরি আমরা বলে থাকি। মহামান্য আমাদের যে পিএম প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী আমাদের পশ্চিমবাংলায় আসবেন উন্নয়নের জোয়ার নিয়ে এবং তখ্ত পালট হচ্ছে, মানে পরিবর্তনের জোয়ার নিয়ে আসবেন, সাথে শিল্প সামগ্রী এবং বড় বড় কলকারখানা আমরা উপহার পাবো। বন্ধু, আমরা একথা বিশ্বাস করতে পারছি না, কারণ উনি আগে বলেছিলেন, ভারতবাসী তোমরা প্রত্যেকে ব্যাংকে খাতা খোলো জিরো ব্যালেন্সে, আমি তোমাদের পনেরো লক্ষ করে টাকা প্রত্যেক ভারতবাসীকে দিয়ে দেবো। কিন্তু আর তাছাড়াও উনি বলেছিলেন লক্ষ লক্ষ চাকরি হবে ভারতবর্ষে, আমি কাজে এলে, আমি প্রধানমন্ত্রী হিসেবে কাজে যখন যুক্ত হব তখন বিদেশ থেকে কোটি কোটি কালো টাকা নিয়ে আসব। কিন্তু সবই অধরা রয়ে গেছে, কিছু সম্ভব হয়নি।
পুলিশি তদন্ত এবং ইন্সপেকশন।
দেখুন, পুলিশ পিকেটিং চলছে। এটা নরেন্দ্র দামোদর মোদী মহাশয়ের যে মঞ্চ হয়েছে সেই মঞ্চেরই পাশে এরকম মেশিন দিয়ে বড় বড় মাটি কাটার এই যে যন্ত্রগুলো রয়েছে এগুলো দিয়ে মাঠগুলোকে পরিষ্কার করা হচ্ছে।
এ দিদিমণির লোক, প্রধানমন্ত্রী আসলে তো সবাইকেই দেখতে হবে, সে দিদি হোক আর যাই হোক।
পুলিশ টহলদারি চলছে, ভিতরে প্রবেশের অনুমতি নাই। আমরা রাস্তা থেকে দাঁড়িয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখছেন সিঙ্গুর এবং দুর্গাপুর এক্সপ্রেসওয়ে।
বাবা,
এখানে সিঙ্গের ভেড়ি, বেড়াবেড়ি, বাবুরভেড়ি, সিঙ্গুর এ সমস্ত এলাকাগুলোতে যে হাজার এগারোশো একর জমি টাটা নিয়েছিলেন, সে জমি টাটা ছেড়ে চলে গেছেন।
এটা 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 এই এই পাশে হচ্ছে না, যা সালা, এই তো আচ্ছা আচ্ছা,
এই জমিতে আবার নতুন করে শিল্পের স্বপ্ন নিয়ে আমাদের প্রধানমন্ত্রী হার্দিক হার্দিক ভালোবাসা নিয়ে এসে হাজির হচ্ছেন। আমাদের বিজেপি সভাপতি বলেছেন যে এখানে কুড়ি হাজার মানুষের চাকরির সম্ভাবনা আছে এবং অনেক বড় বড় শিল্প, তার সাথে অনুসারী শিল্প ইত্যাদি ইত্যাদি। এসব নির্বাচনী জুমলা। মেন কথা হচ্ছে পশ্চিমবাংলার ক্ষমতা দখল করতে চাইছেন। পশ্চিমবাংলার ক্ষমতা দখল করে টিএমসি গভর্নমেন্টকে পরিবর্তন করতে চাইছেন। বন্ধু, এটা এত সোজা জিনিস নয়, অনেক চেষ্টা করতে হবে।
এটা কি জনগণের জন্য নাকি না শুধুমাত্র বড় বড় নেতাদের জন্য?
কারণ এই মুহূর্ত পর্যন্ত যা আঘাত আর প্রতিঘাত, আর এসআইআর থেকে যে মানুষের কষ্ট এবং নোটবন্দি থেকে যে কষ্ট, আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড, ভোটার কার্ডের সাথে প্যান কার্ড, প্যান কার্ডের সাথে রেশন কার্ড, রেশন কার্ডের সাথে ড্রাইভিং কার্ড, মোবাইলের সঙ্গে মোবাইল নাম্বারের সঙ্গে ভোটার কার্ড, নানান ঝঞ্ঝটে এবং লাইনের পর লাইনে জীবনের জীবনটাকে খাকসার করে দিয়েছে এই গভর্নমেন্ট।
সবার জন্যই তো, মানে রবিবার দিন ঢুকতে দেবে তাই তো?
মানুষ ভোট এদেরকে দেবে না, অন্তত পশ্চিম বাংলার মানুষ এদেরকে ভোট দেবে না, এটা আমার বিশ্বাস। তখ্ত পালট করতে এসেছেন, তখ্ত পালট করার চেষ্টা করছেন, বিজয়ের আশা করছেন, নিরাশ হয়ে ফিরে যেতে হবে আশা করছি। ব্যক্তিগত অভিমত আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। ঠিক আছে বন্ধু, ভিডিও দেখতে থাকুন। আপনারা দেখছেন Mahasin Ayurvedic plants channel, Hooghly district, West Bengal থেকে। Like, Share, comment এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নরেন্দ্র মোদী নরেন্দ্র দামোদর মোদী পিএম মহাশয়কে স্যালুট, শ্রদ্ধা এবং প্রণাম। আমাদের দেশের প্রধানমন্ত্রী, অভিনন্দন রইল আপনাকে। দেখছেন সিঙ্গুর টাটা এলাকা থেকে প্রস্তুতি চলছে, আর মাত্র হাতে গোনা দুটো দিন বাকি রয়েছে। মাঠঘাট পরিষ্কার হচ্ছে, পুলিশি পিকেট রয়েছে, পুলিশি সহায়তা কেন্দ্র এবং পিকেটিং আছে। সুন্দর ব্যবস্থাপনার মধ্যে পশ্চিমবঙ্গ সরকারের টাটার ছেড়ে যাওয়া জমিতে ওনার মঞ্চ তৈরি হয়েছে এবং অনেক আশা এবং লক্ষ্য এবং সংকল্প নিয়ে, পরিবর্তনের সংকল্প নিয়ে এবং বিজয়ের সংকল্প নিয়ে উনি আসছেন। বাংলার মানুষ এর জবাব দেবেন ইনশাআল্লাহ। যদি জবাব সঠিক হয় তাহলে উনি জিতে যাবেন, আর যদি জবাব ঠিক মতো না দিতে পারেন তাহলে উনি হেরে যাবেন। আমরা আশা করব ওনার এই মঞ্চ সুন্দরভাবে সমাপ্তি হোক এবং শেষ পর্যন্ত কোনো রকম বাধা বিঘ্ন ছাড়াই ওনার সভা পরিচালিত হোক। আপনারা দেখছেন সিঙ্গুর টাটার জমি, টাটার ছেড়ে যাওয়া জমি, যে জমিতে হাজার এগারোশো হাজার বা এগারোশো একর জমি, অনেকটাই জমি যে টাটা নিয়েছিল সে জমি ছেড়ে দিয়েছেন। সেই জমিতে এখন সিঙ্গুরের মানুষ চাষাবাদ করছেন। অল্প বিস্তার জমি ফেরত দেওয়া হয়েছে, সরকার অধিগ্রহণ করেছিল সেই জমি ফেরত দেওয়া হয়েছে সরকারিভাবে, এবং সেই জমিতেই চলবে অনুষ্ঠান। নরেন্দ্র মোদী, দামোদর নরেন্দ্র মোদী মহাশয়, আমাদের পিএম, শ্রদ্ধেয় পিএম মহাশয় এখানে আঠেরো তারিখ রবিবার দুপুরে ওনার মূল্যবান বক্তৃতা দেবেন এবং অনুসারী শিল্প এবং পশ্চিমবাংলার গভর্নমেন্টের পরিবর্তনের জোয়ারের জন্য উনি আসবেন এবং ক্ষমতা দখল করে বিজেপি গভর্নমেন্ট প্রতিষ্ঠা করবেন। ধন্যবাদ সকলকে। আপনাদেরকে আমার ভিডিও Like, Share, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। চলছে ফ্ল্যাগ ফ্ল্যাগগুলো রাস্তায় এক্সপ্রেসওয়ের পাশে খাটিয়ে দেওয়া বা লাগিয়ে দেওয়ার কাজ দেখছেন, আমার ভাইরা কাজ করছেন, ফ্ল্যাগগুলোকে লাগানো হচ্ছে। আর মাত্র হাতে গোনা দুটো দিন বাকি রয়েছে। আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল এই অনুষ্ঠানে। আমরা আশা করছি এই অনুষ্ঠান সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরিচালিত এবং সমাপ্তি হোক। জয় হিন্দ, খোদা হাফেজ। ভিডিও Like, Share, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।